কি করছো তুমি? বাবা আবার আলু কাটছে। কি করছো কি একটু নিজের মুখে বলো, সবাই শুনুক, একটু বলো কি করছো। হাসি আর ধরছে না যে।
আমি গল্প হলেও সত্যি ভিডিওটা দেখেছিলাম, আজ দেখেছি গল্প হলেও সত্যি ভিডিওটা দেখে এত ইন্সপায়ার্ড হয়ে গেছি যে আমি রবি ঘোষ মনে করছি নিজেকে।
মানে এবার একটু ভেঙে চুরে বলো ব্যাপারটা কি, মানে এইরা
ভেঙে চুরে ভেঙে চুরের মানে হচ্ছে আমার আজকে ওয়াইফের একটু শরীর খারাপ, রোজ ওই রান্না করে। তা আজকে সকাল থেকে আমাকে বলছে গল্প হলেও সত্যিটা দেখো, গল্প হলে গল্প হলেও সত্যিটা দেখো। তা আমি তো বুঝতে পারিনি। এবার গল্প হলেও সত্যিটা দেখার পরে এইটা বুঝতে পারলাম যে গল্প হলে সত্যিটা কেন দেখতে বলেছিল। তা যথারীতি দেখেছি, তথারীতি ওই ফলটা তো আমাকে এখন ফেলতেই হবে না।
না, তার মানে এইটাই তো না যে স্বামী স্ত্রী একসাথে থাকে কি জন্য, একে অপরের হাত ধরে থাকে তো এই এটার জন্যই না। তুমি অসুস্থ হলে স্ত্রী দেখবে, স্ত্রী অসুস্থ হলে স্বামী দেখবে, এটাই তো হচ্ছে ব্যাপার।
আর ঝগড়া করবো না।
হ্যাঁ অবশ্যই ঝগড়া তো একটা ম্যান্ডেটরি ব্যাপার আর কি।
আচ্ছা,
তো তোমার কিরকম অনুভূতি হচ্ছে, ভাল লাগছে কাটতে?
অনুভূতি মারাত্মক, অনুভূতি মারাত্মক হচ্ছে, কারণ আমি যে কোনো যেই কাজটাই করি না কেন মন দিয়ে করি, ঠিক আছে, ভালোবেসে করি, খুব ভালোবেসে করি। তা রান্নাটা এই মুহূর্তে জানি না কি করবো, কিন্তু মন দিয়ে করবো, ঠিক আছে। খাওয়াতে তো পারবো না সবাইকে, কারণ পাঁচটা ছটা আলু, ঠিক আছে। এখন ও ও মানে তনুশ্রীর এখানে যা আর কি বন্ধুরা আছে, তা শুনেছিলাম নাকি চার হাজার বন্ধু। এবার চার হাজার ছাড়ি, তার মানে হচ্ছে কস্টিং বেড়ে যাবে সবাইকে বোঝাতে পারবো, কেন অত আলু যোগান দিতে পারবো না।
চার হাজার ছাড়িয়েছে এখন। তা ঠিকই, তবে আরো বড় যখন আমার গ্রুপটা হবে, ফ্যামিলি যখন আরো বড় হবে, তখন অবশ্যই খাওয়ানোর চেষ্টা করব।
হুম,
সবাইকে সম্ভব না হলেও কিছু কিছু প্রিয় মানুষকে আর কি। তো চলো তুমি এটা কাটতে থাকো।
না আমি আলু কাটছি দেখে আপনারা ভুল ভাববেন না, কিন্তু আমার কিন্তু ওই দোষটা নেই। হ্যাঁ,
না না, সেই দোষ একেবারেই নেই। তার জন্যই আমরা পনেরো বছর ধরে রয়েছি একসাথে, থাকলে নিশ্চয়ই থাকতাম না। আর তাহলে ও আলু ঠালু কাটুক, ও রেডি করুক, আমি পরে রান্নাটা তোমাদের দেখাচ্ছি। চলো আমাদের রাঁধুনির রান্না বসে গেছে। তা এখন কি দিচ্ছ, এটা কি দিচ্ছ?
সমুদ্র থেকে আনা নুন।
আচ্ছা এখন নুন পড়ে যাচ্ছে আলুর তরকারিতে। এটা আলু পেঁয়াজ দিয়ে কেটে, সবজি তো ভালোই কেটেছো বেশ সুন্দর।
হুম, এরপর দেবো, দাঁড়া অন্ধকারে বুঝতে পারছি না এটা লঙ্কা না হলুদ।
এরপর কি দেবে? আর ফোড়নে কি ফোড়নে কি দিয়েছিলে সেটা একটু বলো। ফোড়নে কি দিয়েছিলে সেটা বলো একবার তাকিয়ে।
ওই তো গুঁড়ো গুঁড়ো গুঁড়ো,
কি ফোড়নে ভুলেই গেছে, এমন রাঁধুনি যে ভুলেই গেছে।
কালো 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 জিরে, কালো জিরে, কালো জিরে, কালো জিরে, কালো জিরে,
কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছিল, সেটা আমি দেখেছি বলে ভাগ্যিস। শুকনো লঙ্কা, এটা হলুদ। দাও তাড়াতাড়ি করো। হ্যাঁ
হলুদ, একদম পড়ে গেল হলুদ, রং কালো হলুদ, বাড়িতে বানানো নয়, এটা কেনা, রং বেশি হলুদ কম, কিন্তু তাও আমরা খাবো। না কালার ছাড়া নাকি ভালো লাগে। এই চলে যাও এখান থেকে, ডিস্টার্ব করো না।
নাও, নাড়াচাড়া দাও।
আপনাদের না ছেলেকে বলছি,
না না, ওদের ওনাদের কেন বলবো? বাবা কাঁচা আমাকে না খাওয়ালেই হলো, যেমন পদের হোক।
এই একটুখানি ভালো করে নাড়াতে হবে।
আহ ওরে বাবা রে,
মাঝে মাঝে এরকম রান্না করে খাওয়ালে সুখ বলে মনে হয়।
একটু ছ্যাঁকা খেলাম, অভ্যেস নেই তো,
কি হয়েছে তাকিয়ে বলো, কি হয়েছে?
ছ্যাঁকা খাইছি, ছ্যাঁকা।
ছ্যাঁকা খাইছে বলে ধরে নাড়াবে।
হুম, না ধরে নাড়বো কি করে?
আর এদিকে কি বসেছে? ভাত।
এদিকে ভাত না, এটা রাইস।
ও আচ্ছা, ইঞ্জিরি, ওর ইঞ্জিরি চলছে এখানে আবার।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ও এটা নাড়াচাড়া হলুদটা দিয়েছে তো বোঝাই যাচ্ছে না।
হলুদ বোঝা যাবে কি, হলুদ লাইট জ্বলছে।
ঠিক আছে, এটা হতে থাক।
এটা তো রেস্টুরেন্টের টেকনিক, যা চুল পড়লেও বোঝা যাবে না, খেয়ে নেবে পাবলিক।
ঠিক আছে, এরপরে মশলা টশলা দিই, আমরা পরে আবার তোমাদের দেখাচ্ছি। মোটামুটি ভাজা হয়ে এসেছে, এবার মশলা দেবে তো?
কি করে বুঝছো তুমি এই আলুতে? এটা আমি একমাত্র বুঝবো, তুমি বুঝবে না।
আচ্ছা ঠিক আছে, এটা কি ভাজা হয়েছে না হয়নি?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে মোটামুটি, একটু হয়ে এসছে, আর একটু নাড়াবো হয়ে যাবে। হ্যাঁ
আর নাড়াতে হবে না, মশলা দিয়ে দাও। এটা কি মা? ও বাবা, তুমি তো হেভি সংসারই দেখছি।
হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি মির্চ, আর ওদিক দিয়ে এসছে হচ্ছে তোমার জয়সলমীর থেকে এসছে তোমার জিরে, আর অমরজিতের দোকান থেকে এসছে হচ্ছে চিনি।
হ্যাঁ, এটা তিন তিনটে মিশ্রণ তাই তো?
হ্যাঁ, তিনটে মিশ্রণ, এটা আপনারা বাড়িতে বানাতে পারবেন।
আচ্ছা, চিনিটা কম দিয়েছো না বেশি?
চিনিটা এক এক ইয়ে দিই, আমাকে দেখাতেই হবে, আমি ঘাম ফেলবো এর মধ্যে নাকি?
মশলাপাতির অনেক দাম, একটুও ফেলবে না।
এটা দেখে মনে হচ্ছে টমেটো স্যুপ দিলাম। এই তো, thank you ছেলে, লাইট জ্বালিয়ে দেওয়ার জন্য।
এই দেখো, দেখেছো ছেলের কত বুদ্ধি। ও এটা এই লাইটটা জ্বালানো দেখে কালারটা ভালো বোঝা যাচ্ছে, নয়তো সাদা সাদা লাগছিল।
এটা এটার মধ্যে
পাবলিকও বুঝতে পারছিল না যে আদৌ ভাজা হয়েছে কি হয়নি। এবার দেখো কত সুন্দর কালারটা লাগছে।
বলছি না, এটার মধ্যে একটু টমেটো দেবো? এই টমেটো দিলাম না তো, এটা ভুল হয়ে গেল।
না কিছু দিও না, প্লেনই করো।
দেখো তাহলে তুমি রাঁধো।
আর ঠিক আছে, টমেটো নিয়ে এসো, যাও।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, তোমরা যেও না, ধৈর্য ধরে বসো। এ নতুন রাঁধুনি তো, নতুন নতুন শিখেছে আর কি। এরপর টমেটো নিয়ে আসছে, দাঁড়াও। আমি আবার এসে একটু লুকিয়ে লুকিয়ে নাড়াচাড়া দিতে শুরু করলাম। দাঁড়াও, গন্ধটা শুকে জানাই তোমাদের কেমন হয়েছে। গন্ধ কিন্তু ভালোই বেরিয়েছে। ও গেছে টমেটো কাটতে। মানে একদিন রান্না করলে যেটা হয় একেবারে তড়িজুত করে করবে, সাত দিন করতে বলতাম তাহলে বুঝতো ঠেলা। আসছে টমেটো রেডি। হ্যাঁ, পুরোটা দেবে না, অল্প দেবে।
পুরোটা দেবো না, এটাই তো ব্যাপার, এটাই তো বাবুর্চির স্পেশাল কামাল, মানে ফাইনাল টাচ আর কি।
আর ঠিক আছে। বাবা, এ যে তরকারি কি হতে চলেছে ঈশ্বরই জানে।
আর এরকম ভাবে
খাওয়ার পর শরীর খারাপ না আমার আরো বৃদ্ধি পায়।
ঠিক এক মিটার দূর থেকে দেবে, এটা একটা ব্যাপার আছে।
ও আচ্ছা, এটা এক মিনিট ডিস্টেন্স মেনটেন করতে হবে আবার এই টমেটো দিতে।
হ্যাঁ
তো এবার নাড়াচাড়া দাও।
হ্যাঁ দিচ্ছি। এর মধ্যে না আরেকটা জিনিস দিলে ভালো হতো, শশা।
কি মানে মোটামুটি একটা আলুর তরকারিতে বলে শশা যায়, ভগবান উঠিয়ে নাও আমাকে।
এটাই এটাই তো তুমি জানো না, এগুলো তোমরা শেখোনি, জানবে কি করে ছোটবেলা থেকে।
আলুর তরকারির মধ্যে শশা, এ তো পিতামাতা আমাকে এই বয়স অব্দি শেখায়নি।
ওটাই ব্যাপার, শশাটা দিলে না, শশাটা দিলে কি হয় বলো, তুমি শশা এটা দেখতেই পারবে না।
শশাটা আলাদা ফ্লেভার আছে।
ঠিক আছে, আমার মনে হয় মশলা কষে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে তারপর জল দিতে হবে, তাই তো নাকি?
তুমি রান্না করে চললাম আমি।
না ঠিক আছে, কর কর। বন্ধুরা, এই পাঁচ মিনিট গ্যাস বন্ধ করে আমাকে রাঁধুনিকে মানাতে যেতে হয়েছিল, মানে উনি এতটাই তীব্র ক্রোধের মুখে চলে গেছিলেন এই কথা বলার পরে, তাই ওনাকে আবার মানিয়ে গুছিয়ে নিয়ে আসতে হলো। আবার তিনি এলেন, আবার সেই যথারীতি সেই কষানো লাইনেই আছেন, এখন উনি জলটা দেবেন। মানে মোটামুটি এই তরকারি খেতে খেতে রাত এগারোটা মনে হচ্ছে।
ভিডিও করছো করো, কিন্তু তান মত করো।
আর একটু জল লাগবে না?
তুই কর।
মানে বিচিত্র রাঁধুনি, একটা কথা বললেই উনি রেগে যান। এই যে সেই আমার কথা শুনে কিন্তু জলটা দিল, কিন্তু তারপরেও এবার এবার যদি বলি আমি আবার একটু দিতে, তখন আবার রেগে যাবে উনি, কিন্তু বুঝতে পারছেন না একটু জল লাগবে। আলুতে অ্যাকচুয়ালি জলটা দেখবে ঝোল টেনে যায়, তা ভাতের সাথে খাবে যখন একটু তো জল।
এটার সাথে না এক চামচ ঘি দিলে ভালো হতো।
হ্যাঁ, এবার ঘি, দারচিনি, লবঙ্গ, এলাচ সমস্ত কিছু দিয়ে দে।
এই দারচিনি দিইনি তো, এই দারচিনি
এটা মানে এটা অ্যাকচুয়ালি আলুর তরকারি না, এটা মনে হয় যেন মাটন কষা রান্না হচ্ছে।
না না ইয়ার কি না, দারচিনি নেওয়া হয়নি দাদা, দারচিনি তো দি।
এই কিছু দেবে না আর না। চলো এবার এটা রেডি হোক, আমি তোমাদের পরে আবার দেখাচ্ছি, কারণ এই রান্নাঘরে গরমে টিকতে পারছি না, এত ওর মানে এত কায়দা কানুন দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে রাখলাম, পরে তোমাদের পুরো মানে থালা সাজিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ
ফাইনালি এই যে আলুর তরকারি রেডি, দেখতে কিন্তু জম্পেশ হচ্ছে, সত্যি বলছি এই কথাটা। আমি অবাক, আমি হতবাক যে তুমি এত সুন্দর একটা আলুর তরকারি রান্না করে আমাকে আজকে খাওয়াবে।
আমি
দেখে ভালোই লাগছে, কালারটাও বেশ হয়েছে কিন্তু এবার। তো বলো তোমার অভিজ্ঞতা বলো।
আমি আপ্লুত।
তুমি আপ্লুত হয়ে পড়েছে। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটা। বড় আমার আপ্লুত হয়ে পড়েছে, খেয়ে তোমাদের জানাবো।